আরে বল, আমার হাজব্যান্ডের জন্য একটা Gift অর্ডার করেছিলাম, ওটা চলে এসেছে, এখন ওকে দেবো আর ওর রিয়াকশন দেখব। খোলো দেখি, তাড়াতাড়ি খোলো,
জিনিসটা কি আগে বুঝতে হবে তো।
দেখো তোমার পছন্দ হয় কিনা।
পছন্দ তো হবে, তুমি চয়েস করেছো, কিন্তু
দেখুন ভালো নাও আসতে পারে, বলাও যায় না।
কদিন আগেই তো একটা দিলে। ওই দেখো, ও শুধু এইগুলোই করে, পাগলামো। শীতে একদম আগুন ধরিয়ে দিচ্ছে।
খোলো না দেখি কেমন।
এটা এত কম দাম?
আরে কম দাম তুমি কি করে জানলে দামটা? খোলো। ওয়াও, আমার পার্সেলটা মানে প্যাকেজিংটা সুন্দর আছে। ও এটা তোমার সাইজে ঠিক হবে না বড় হবে? এই সাইডে একটু ঘোরাও, এইভাবে দেখা
ঠিক আছে,
ঠিক হবে সাইজে। একটু খোলো দেখি ভিতরটা কেমন।
পুরো গরম।
ভিতরটা দেখো কত সুন্দর, মানে ভালো গরম হবে আর কি। একবার পরে দেখাও না, এটার উপরেই পরো। ওহো, হিরো হিরো, সাইজ পারফেক্ট।
হ্যাঁ, এগুলো এরকমই পারফেক্ট।
কেমন লাগলো বলো?
কি দরকার, কদিন আগেই তো একটা Gift দিল।
হ্যাপি হ্যাপি, পছন্দ হয়েছে?
হ্যাঁ, thank you.